সকালবেলা গ্রামের হাটে হইচই শুরু হয়েছে। পুকুরের ধারে থেকে নানা জন মাছ নিয়ে আসছে, কেউ চিংড়ি, কেউ রুই কাতলা। হাটের ভেতর গরম রোদে ধোঁয়া উঠছে, গন্ধে ভরে গেছে মাছের কাঁচা গন্ধ আর নোনা জলের গন্ধে।
গিন্নি, শুনছ? আজ সকালে কিছু মাছ ধরে এনেছি নদী থেকে। তাই বলছি কি, এই মাছগুলো বাজারে বিক্রি করতে যাব। এই মাছ বিক্রি করে ভালো লাভ হবে মনে হচ্ছে।
হ্যাঁ গো, তাই যাও, মাছগুলো বিক্রি করে আসো। তা না হলে মাছগুলো খারাপ হয়ে যেতে পারে। তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু।
এই রুই মাছ, কাতলা মাছ, টাটকা মাছ, আজ সকালের ধরা, কেউ মিস কইরো না।
এই সবজি লেলো সবজি, তাজা তাজা সবজি নিয়ে যাও, টাটকা সবজি। রহিম ভাই, আজ তো দেখি আপনার দোকানে ভিড় জমেছে। কই, কাল তো কিছুই বিক্রি হইল না।
আরে ভাই, কালকে নদীতে পানি কম ছিল, জাল ফেললেও মাছ উঠত না। কিন্তু আজ ভোরে নৌকা চালাইয়া গেছিলাম, তখন ভালোই মাছ পাইলাম। দেখি আজ একটু ভাগ্য খুলে কিনা।
বাজারে আজ মানুষও বেশ এসেছে। বৃষ্টির পর সবাই মাছ খাওয়ার মুডে আছে মনে হয়।
এই সময় ক্রেতা করিম হাঁটতে হাঁটতে আসে, ঘাড়ে একটা নীল গামছা, চোখে তীব্র রোদে ভাঁজ পড়েছে।
ও রহিম ভাই, এই রুই মাছগুলা কত দিচ্ছেন কেজি দলে?
এইটা টাটকা নদীর রুই, কেজি 180 টাকা। আপনি নেন, মাছের গায়ে এখনও পানি ঝরতেছে।
180? আরে ভাই, গত সপ্তাহে তো 140-এ নিলাম। এই রোদে দামে আগুন লাগাইছেন নাকি?
না রে ভাই, আগুন আমি লাগাই নাই, বাজারই লাগাইছে। জ্বালানির দাম, বরফের দাম সব বাড়ছে, মাছ আনতে এখন খরচ অনেক।
ঠিকই কইছেন রহিম ভাই। আমি তো দেখি বরফের গাড়িও আজকাল ডাবল ভাড়া চায়। তার উপর বাজারে যারা দালাল বসে তারা আগে থেকেই দাম বেঁধে ফেলে।
তবুও ভাই, এত দাম শুনে মনে হয় মাছ কিনলেই পকেট খালি। এই রুইটা একটু কম দেন, আমি পুরনো ক্রেতা।
আপনার জন্য 160 রাখতেছি, এর নিচে দিলে আমার লাভ নাই।
150-এ দেন, না হলে আমি পাশের দোকান থেকে নেব।
আরে ভাই, পাশের দোকানে গেলে ওই পুকুরের মাছ পাইবেন, আমি তো নদীর মাছ দিচ্ছি, স্বাদে আকাশ পাতাল তফাত।
করিম ভাই, রহিমের মাছ একবার খান, পরে আপনি নিজেই দাম বাড়াইয়া দেবে।
আচ্ছা দেখি, 1 কেজি দেন 150-এ। টাটকা হইলে আমি আবার আসব।
আচ্ছা, শুধু আপনার জন্য দিলাম, কিন্তু খাওয়ার পর মনে রাখবেন আমি ঠকাই নাই।
বিশ্বাস না হলে এই নাও, একটা মাছ হাতে নিয়ে দেখো।
ওরে বাবা, এইটা তো সত্যিই টাটকা! এখনকার ধরা বুঝি?
ভোর ৫টার ধরা। আমি নিজেই ছিলাম নৌকায়। নদীতে তখনও কুয়াশা ভাসতেছিল।
রহিম ভাই, এই মাছ ধইরা আপনারও তো কষ্ট হয় অনেক।
কি আর বলবো ভাই, নদীতে জাল ফেলা মানে যুদ্ধ করা। কখনো জাল ছিঁড়ে যায়, কখনো হাত কেটে যায়। তবু এই কাজ ছাড়তে পারি না।
সত্যি বলছি, তোমাদের মতো জেলে না থাকলে আমরা এত টাটকা মাছ পেতাম না। কিন্তু বাজারে দালালেরা তোমাদের কষ্টের দামটা মার খাইয়ে দেয়। এইটাই তো কষ্ট। আমি নদীতে যাই, মাছ ধরি, কিন্তু মাঝখানে দুই তিনজন দালাল পাইকারি দরে কিনে নিয়ে যায়। আমি যদি সরাসরি বিক্রি না করি, আমার খরচ ওঠে না।
তবুও ভাই, আপনি সাহস রাখেন। আমি তো দেখি অনেকে এই পেশা ছাইড়া ভ্যান চালায়।
কিন্তু নদী আমার জীবনের সাথী। আমি ছোটবেলা থেকেই মাছ ধরি, বাপও এই কাজ করত।
এই যে বললেন নদী, এখন তো নদীতে আগের মতো মাছও নাই। আগের দিনে আমি দেখতাম জাল ফেললেই কাতলা রুই লাফিয়ে উঠত।
সেই দিন আর নাই ভাই। এখন নদীতে নোংরা পানি, পলিথিন, বর্জ্য সব পড়ে, মাছের বংশই নষ্ট হয়ে যাচ্ছে।
তবুও ভাই, গ্রামের লোকের মাছ খাওয়ার চাহিদা অনেকের আছে।
চাহিদা আছে, কিন্তু সরবরাহ কমে গেছে, তাই দাম বাড়ছে। আমি যদি একদিনে ৫ কেজি বিক্রি করি, তার মধ্যে অর্ধেকই ক্রেতা দরদাম করে নিয়ে যায়।
তবুও রহিম ভাই, আমি বলি, আপনি যদি একটু পরিমাণে দাম কমান, ক্রেতা বাড়বে।
আমি চেষ্টা করি ভাই, কিন্তু আপনি ভাবেন, বরফ, নৌকার তেল, জালের দাম সবই বাড়ছে। আমার নিজের ঘরে বাচ্চার মুখেও খাবার দিতে কষ্ট হয়।
এই কথাটাই সত্যি। আমিও এসব সবজির ব্যবসা চালাই, আমারও একই অবস্থা। গত বছর যে পরিমাণ লাভ হইত, এখন তার অর্ধেকও পাই না।
সব দিকেই যেন মন্দা চলছে, কিন্তু মাছ ছাড়া আবার বাঙালি খায় কিভাবে?
সবাই একটু চুপ করে থাকে। পাশের দোকান থেকে মাছ কাটার শব্দ, কাকের ডাক আর মানুষের ভিড়ের আওয়াজ মিশে যায় হাটের গরম হাওয়ায়।
করিম ভাই, আপনি বললেন না আজ কি রান্না করবেন?
আজ ভাবছি রুই মাছের কালিয়া করব। বউ বলে সকালে ভালো মাছ পেলে রান্না জমে যাবে।
তাহলে রহিম ভাইয়ের মাছেই কাজ হবে।
এই মাছ দিয়া কালিয়াটা একদম দারুণ হবে মনে হয়।
খাইয়া দেখেন ভাই, যদি ভালো লাগে কাল আবার নিয়েন। আমি তখন কিছু চিংড়ি আর ইলিশও আনব।
তোমার কথা মনে রাখব, কিন্তু একটা কথা বলি, তোমরা যদি সবাই একসাথে ঠিক করো যে দালালেরা কম দাম দিতে পারবে না, তাহলে তো সবাই বাঁচো।
এই কথা ঠিক, কিন্তু আমরা গরিব মানুষ, একত্র হতে পারি না। কেউ একটা দিন জালে মাছ না পেলে পরদিন সে আবার দালালের কাছে বিক্রি করে দেয়।
তাই তো বলি, গ্রামের মাছওয়ালাদের একটা সমিতি করা দরকার, তাতে দাম নির্দিষ্ট থাকবে। ভালো কথা বলছেন ভাই, কিন্তু কাকে দিয়ে শুরু করব? সবাই নিজের চিন্তায় ব্যস্ত।
আপনার মতো মানুষই শুরু করতে পারে। আপনি সৎ, সবাই বিশ্বাস করে।
দেখেন ভাই, আমি বড় কিছু জানি না, কিন্তু যদি সবাই একসাথে হয়, আমি থাকব পাশে। আমাদের কষ্ট যদি একটু কমে, সেটাই বড় লাভ।
এই হাটেই শুরু করা যাক। আগামী শুক্রবারই যারা মাছ বিক্রি করে তাদের ডাকি, সবাই মিলে ঠিক করব কেমন দাম রাখব।
এই তো ভাই, এইভাবেই মানুষ এগোয়। না হলে ছোট মাছের মতো সবাই বড়দের পেটে চলে যায়।
তিনজন হেসে ওঠে। হাটের ভিড় আরও বেড়েছে, রোদ একটু কমে এসেছে।
আজ তাহলে দিনটা মন্দ না, বিক্রি ভালোই হইল, কথাবার্তাও ভালো লাগল।
তাহলে আমি চলি ভাই, বউকে এখন খুশি করতে হবে।
আরে দাঁড়ান, কালকে আবার আসবেন কিন্তু বাজারে, আবার একটু গল্প হবে।
আচ্ছা ভাই, আসবো নিশ্চয়ই। আজ তো রহিম ভাইয়ের মাছেই দিন জমে গেল।
রহিম হাসে, হাতে নদীর ঘ্রাণ লেগে আছে। সূর্য একটু ঢলে পড়ছে। হাটের ভেতর দিয়ে আবার হাঁক শোনা যায়।
এই রুই মাছ, কাতলা মাছ, টাটকা মাছ, আজ সকালের ধরা, কেউ মিস কইরো না।